আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের নতুন ব্লগে স্বাগতম। আজকে আমরা ব্লগে দেখাবো ঢাকা শ্রীপুরের যে কাপড়ের যে মার্কেট আছে, সেই মার্কেটের বিস্তারিত আজকে আজকের ব্লগে দেখানোর চেষ্টা করব। তো আমরা সকাল সকালে উঠে আমরা শ্রীপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। রিক্সা করে যেতে যেতে আমাদের বেশ কিছু সময়ের প্রয়োজন। তো দেখতে পাচ্ছেন আমরা রিক্সায় আছি, রিক্সা থেকে আপনাদের পরিবেশটা দেখানোর জন্য একটু চেষ্টায় আছি। তো শ্রীপুরের উদ্দেশ্যে রওনা দিতেই আমাদের সামনে বাজবে দুটো ইপিজেড, আর এটা হলো নতুন ইপিজেড, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো ইপিজেডে শেষ করে আমরা চলে আসলাম এবার ব্যবজা স্কুলে। ব্যবজা স্কুল এখানে বাম সাইডে দেখতে পাচ্ছেন ব্যবজা স্কুল, এই যে দেখা যাচ্ছে। তো ব্যবজা স্কুলে পরীক্ষা চলছে, সেজন্য অনেক গার্জিয়ানের সমাগম এখানে দেখা যাচ্ছে ব্যবজা স্কুল অ্যান্ড কলেজে। তো ব্যবজা স্কুল অ্যান্ড কলেজ থেকে বেরিয়ে আমরা কিন্তু নতুন ইপিজেডটা দেখতে পেলাম। নতুন ইপিজেডের যে লোগোটা সেটা দেখা যাচ্ছে, যদিও ইপিজেডে ভিডিও করা নিষেধ, তারপর আমরা ভিডিও করছি, সেজন্য আমাদের অনেক জবাবও দিতে হয়েছে। তো ইপিজেড থেকে বেরিয়ে এসে আমরা আবারও গাড়িতে উঠে পড়লাম, কারণ আমাদের এবার মূল গন্তব্যে যেতে হবে শ্রীপুরা। তো দেখতে দেখতে বলতে বলতে চলে আসলাম শ্রীপুরা মার্কেটে। সামনের অংশটা দেখাতে পারিনি মার্কেটের, কারণ সামনের অংশে রাস্তায় কাজ চলমান, সেজন্য আমরা সামনের যে নয়নাভিরাম যে পজিশনটা সেটা আপনাদের দেখাতে পারিনি। তো অনেক বড় মার্কেটটা দেখতেই পাচ্ছেন। তো আপনাদের ঘুরে ঘুরে দেখানোর জন্য আমরা প্রথমে কেনাকাটার দিকে না যেয়ে আপনাদের দর্শকদের দেখানোর উদ্দেশ্যে প্রথমে সম্পূর্ণ মার্কেটটা ঘুরলাম। তো মার্কেটটা অনেক বড়, ঘুরতে ঘুরতে অনেক সময় লাগলো এবং ক্লান্তও হয়ে পড়লাম। তো আমরা মূল উদ্দেশ্য ছিল আমাদের শাড়ি কেনার। তো সেই শাড়ির দোকানে আমরা খুঁজছিলাম আরও। তো এই অংশটা হলো সামনের অংশ, কিন্তু ঘুরে আমরা আবার পিছন সাইডে চলে আসলাম। তো সামনের অংশ থেকে পিছন সাইডে ঘুরতে ঘুরতে অনেক বড় মার্কেট যেহেতু, যেতে যেতেও অনেক সময়ের প্রয়োজন। তো দেখতেই পাচ্ছেন অনেক অনেক কাপড় এখানে, আপনি যা প্রয়োজন আপনি নিত্যদিনের, অর্থাৎ আপনি ছেলে কিংবা মহিলা যাই বলেন, যা প্রয়োজন সবই পাবেন এই মার্কেটে। এবং এই মার্কেটে পাইকারি রেট, পাইকারি বাজারও বলা হয়, এখানে পাইকারি মালও দেওয়া হয়। তো ঘুরতে ঘুরতে এক মুরব্বির দোকানে এসে জিজ্ঞেস করলাম, কিন্তু সেই মুরব্বির দোকানে পেলাম না। তো এখানে বিকাশের মাধ্যমে কিন্তু পেমেন্ট করা যায়, সেই সিস্টেমটাও আছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। তো আবারও আমরা হাঁটলাম, কারণ সেই দোকানে আমরা আমাদের পছন্দের জিনিসটা পেলাম না। কিন্তু খুঁজতে খুঁজতে আমরা কিন্তু আমাদের ইতিমধ্যে আমাদের সেই যে জিনিসটা খুঁজছিলাম এতক্ষণ সেটা পেয়ে গেলাম, শাড়ি। অর্থাৎ শাড়িটা বাচ্চাদের, তো বাচ্চা হলো আমার ভাগিনী, তা ওর জন্য একটা শাড়ি কেনার নেওয়া ছিল, সেই শাড়ি কিনতে গেলাম। শাড়িটা কিন্তু অনেক অসাধারণ দেখতে, দেখাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে, দেখতে পাচ্ছেন অসাধারণ একটা শাড়ি। তো শাড়ির সঙ্গে যেটা পরে ব্লাউজ, সেই ব্লাউজও কেনার জন্য আমরা চলে গেলাম আর একটা দোকানে। তো শাড়ি ব্লাউজ কেনা শেষে আমরা বেরিয়ে পড়লাম এবার পিছন দিক থেকে, কারণ সামনের দিকটা তো আপনাদের দেখাচ্ছি, পিছনের দিকটা দেখাতে পারিনি, সেজন্য পিছনের দিকটা চলে আসলাম। এসে আমরা অন্য একটা শাড়ির সঙ্গে ব্লাউজ খুঁজছিলাম, কিন্তু সেটা পাইনি। পরে না পাওয়াতে অন্য একদিকে অন্য দোকানে খুঁজে আমরা নিয়ে নিয়েছি, সেটা ভিডিওর মাধ্যমে দেখাতে পারিনি। তো এই হলো পিছন সাইড, যেটা আপনারা এখন ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো পিছন সাইডটা কিন্তু অনেক বড়, সামনে আরও অনেক অংশ রয়েছে, জায়গা রয়েছে, যেটা সম্পূর্ণ ভিডিও করে দেখাতে পারিনি। তো এই ছিল আজকের ব্লগ। দর্শক, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং ভালোবাসা দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। সকলকে ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।